হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম। দেখি কে কে আসে। হ্যালো, হাই, যারা যারা নতুন আসতেছো একটু লাইক করে দাও। সবাইকে একটা জিনিস বলার আছে আমার। যারা যারা আসেন একটু কমেন্ট করেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আরও কিছু লোক আসুক, তারপর আমি ব্যাপারটা জানাবো যে আমার সাথে অ্যাকচুয়ালি কি হয়েছে। আপনাদেরকে ব্যাপারটা জানাতে হবে আমার। সবাই প্লিজ একটু কমেন্ট করুন, কিছু কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করুন, কারণ কিছু বলার জন্য এসেছি যাতে সবাই পরে লাইভটা দেখে বুঝতে পারে যে আমি কেন আজকে লাইভটা এসেছি। Hi, hello hello. ঘটনা হচ্ছে আমার ভিডিও, তারপর আমার ভিডিও ভয়েস, ঠিক আছে, অনেকে ইউজ করে। আমি আজ পর্যন্ত কাউকে কিচ্ছু বলি নাই, কিন্তু তৃপ্তি ক্লাসিক নামে একটা ইউটিউব চ্যানেল আছে, তৃপ্তি ক্লাসিক, তাকে হয়তো কেউ কেউ চেনো, ঠিক আছে। তো উনি আমার ভিডিও ইউজ করছেন, ভালো কথা, ভিডিও ইউজ করছে, ভয়েস ইউজ করছে, ভালো কথা। ফেসবুকে ওনার সাথে আমার কথাবার্তা হয়, ওনাকে জাস্ট আমি বলি যে আমার মানে ভয়েস ইউজ করছেন ফেসবুকে, তো সেটার পারমিশন তো আমার কাছ থেকে নেননি। তো বলে যে হ্যাঁ দাদা নেইনি, তারপর হুট করে আমাকে ব্লক করে দেয়, ঠিক আছে। আমি বলছি যে যেগুলো আর কি ইউজ করেছেন আর কইরেন না, না হলে কিন্তু অ্যাকশন নেব। তো আমাকে উনি ফেসবুকে ডাইরেক্টলি ব্লক করে দেয়। তো সেটা দেখে তো আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। এবার আমি তার উপর অ্যাকশন নিতে যাচ্ছি। এবার আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমি আজ পর্যন্ত কাউকে কখনো স্ট্রাইক দেই নাই, আর ভবিষ্যতেও কাউকে দেব না। কে আমার ভিডিও ইউজ করছে বা কে আমার ভয়েস ইউজ করছে, আমি চাইলেই কিন্তু স্ট্রাইক দিতে পারি, কিন্তু আমি দেই না। কিন্তু কিছু কিছু মানুষের জন্য বাধ্যতামূলক স্ট্রাইক দিতে হয়।
তো আমি তার বিরুদ্ধে তো অ্যাকশন নিবই, এবং আরও যদি কেউ যদি আমার সাথে এরকম মানে করতে চায় তো তার প্রতিও অ্যাকশন নেব। Hi hi, like done Dushtu Punam, thank you so much like দেওয়ার জন্য। দুষ্টু পুনম দিদিভাই দেখো, মানে কিছু কিছু লোক এরকম থাকে, মানে খুবই খারাপ লাগে, ঠিক আছে। আমি তাকে বললাম যে ইউজ করছেন ভালো কথা, আমার কাছ থেকে পারমিশন নেন, ঠিক আছে। এবার ফেসবুকে ইউজ করছে, আমার সাথে ফ্রেন্ডে আছে, এবার উনি ভাবছে যে ব্লক করে দিলে তো আর মানে স্ট্রাইক দিতে পারবে না, কিন্তু তিনি তো জানেন না যে আমার স্ট্রাইক দেওয়ার অনেক নিয়ম আছে, ব্লক করলে কখনো স্ট্রাইক সরানো যায় না। মানে কি বলবো, কেমন রিঙ্কু শর্টস অ্যান্ড ব্লগ, কেমন আছো ভাই? ভালো আছি, কিন্তু কিছু কিছু লোকের জন্য ভালো নাই, কারণ কিছু কিছু লোক, আমরাও তো তোমার ভিডিও করি, হ্যাঁ অনেকেই ইউজ করে, বাট আজ পর্যন্ত আমি কাউকে কিচ্ছু বলি না, কিন্তু ওই যে নিজে থেকে এসে নিজে থেকে আমাকে এমন কিছু কথাবার্তা বলে যার কারণে স্ট্রাইক দেওয়ার জন্য বাধ্য হয়ে যায়। এবার বলেন আমি কি হলো ভাই? রিঙ্কু শর্টস অ্যান্ড ব্লগ কি মানে অনেক মানে তৃপ্তি ক্লাসিক নামে একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানো কি না সার্চ করে দেখো, তৃপ্তি ক্লাসিক। ওনার ব্যবহারটা আমার খুবই খারাপ লাগছে, তো যার কারণে আমি এবার অ্যাকশন নেব। তোমার ভিডিওটা আমরা ইউজ করি, সবাই ইউজ করে, কোনো সমস্যা নাই, বাট আমি ওই যে বলি না কিছু কিছু লোক মানে কি বলবো, তৃপ্তি ক্লাসিক সার্চ করে দেখতে পারেন চ্যানেলটা, ঠিক আছে। আমি তার উপর ফেসবুকেতে কি দাদা, ফেসবুকে আর কি উনি আমার সাথে কথাবার্তা বলে, কথাবার্তা বলার পর উনি আমাকে মানে আমি ওনাকে বলি যে আমার ভিডিও ইউজ করছেন ঠিক আছে, কিন্তু আমার কাছ থেকে তো পারমিশন নাই, এই কথাটা বলার পর উনি আমাকে ব্লক করে দেয়। তো এবার বলেন যে আমি কি করব? ভাই দরজাটা বন্ধ কর। আমাদের কিছু করবে নাকি? না না, তোমাদের কাউকে কিচ্ছু করবো না, আজ পর্যন্ত কাউকে কখনো স্ট্রাইক দেই নেই আর দিব না, বাট ওনার প্রতি আমি একটু অ্যাকশন নিব। এবার ওনাকে আমি ওনার ভিডিওতে কমেন্ট করেও বললাম যে আমার সাথে যাতে তাড়াতাড়ি ইয়া করে, মানে কন্ট্যাক্ট করে। আরে সংটা বন্ধ কর। তো এই হচ্ছে ব্যাপার। ও সেটা তো ভুল, হ্যাঁ ভুল মানে মানে সব কিছু ভুল, মানে আমি উল্টো ওনাকে বোঝাতে গেলাম, উনি নাকি সমস্যায় পড়ছে, আমি হেল্প করতে চাইলাম এবং উনি বলেছে যে সমস্যাটা দূর হয়ে গেছে, ঠিক আছে। এবার তারপর উনি মানে কি বলবো, স্ক্রিনশট কিছু মেসেজ আছে, সেগুলো তো ইউটিউবে দেখাতে পারছি না এখন, নাহলে তো। ছোটু কি করছে? এই যে ছোটু শুয়ে আছে, ছোটু শুয়ে আছে। এখন কয়েকটা ভিডিও শুট করবো, কারণ আজকে ভিডিও শুট করতে পারিনি।
কি বলবো, মানে মন মেজাজটা খারাপ আছে। অ্যাকচুয়ালি তুমি আমার ভিডিও ইউজ করছো, তোমাকে আমি জাস্ট বললাম যে যেগুলো ইউজ করছো ঠিক আছে, বাট আজ আর ইউজ করো না। ফেসবুকে ইউজ করছে, ইউটিউবে করে কোনো ব্যাপার না, ঠিক আছে, ফেসবুকে ইউজ করছে। এবার আমি ওনাকে বারণ করাতে উনি আমাকে ডাইরেক্টলি ব্লক করে দিল। উনি ভাবছে যে আমি আর স্ট্রাইক দিতে পারবো না। এটা কি ঠিক আপনারা বলেন? এবার ওনার তো ইউটিউবে তো উনি ইউজ করে আমার ভিডিও, তো আমি চাইলে তো স্ট্রাইক দিতে পারি। এবার বলেন আমি কি করব? এরকম লোককে কি স্ট্রাইক দিতে হয় না দিব না? বাকি দুইজন কি করে? বাকি দুজন এই যে একজন শুয়ে আছে, ওই সে তো হাই।
এইটা করে মোর কোনো ফায়দা হবে না।
আপনারা বলেন আমি কি করব? যাই হোক দাদা, দেখো যদি কথা বলে ঠিক হয়ে যায় তো ভালো। দেখো কথা বলে কি, আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাকে ব্লগটা খুলতে হবে, আমাকে কন্ট্যাক্ট করে আমার কাছে যদি মাপ চায় তাহলে আমি মাপ করে দেবো। আর যদি 7 দিন সময় দিছি, যদি এই 7 দিনের মধ্যে যদি ব্লক ট্লক না খুলে, উল্টো যদি আমাকে গরম দেখায়, তো মানে আমাকে উল্টো ব্লক করে দিল, ব্যাপারটা খুবই খারাপ লাগলো। ওরা তিনজন তোমার কে হয়? ছোট তো আমার নিজের ভাই হয়। তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে ভাই। দেখো আজ পর্যন্ত দেখো মানে হাজার হাজার চ্যানেল আমার ভিডিও ভয়েস ইউজ করে, ভিডিও ইউজ করে, আজ পর্যন্ত কাউকে কখনো স্ট্রাইক দেই নাই। শুধু জাস্ট মাঝে মাঝে কিছু কিছু লোককে ওয়ান মানে ইয়া দেই, মানে ভয় দেখাই যে আমি কিন্তু স্ট্রাইক দেবো। সেগুলো কেন করি? যাতে আমার ভিডিও ভিউজটা ডাউন না হয়ে যায়। আমার এখন সবাই যখন ইউজ করে তখন আমার ভিডিও ভিউজ কিন্তু ডাউন হয়ে যায়, তবুও আমি কিচ্ছু বলি না। বাট এই যে কিছু কিছু লোক মানে উল্টো আমার জিনিস ইউজ করে উল্টো আমাকেই আর কি, মানে বলেন না যে আমি তোমার জিনিস ইউজ করছি বাট তোমাকে দাম দেই না, এরকম হচ্ছে কথা,
জ্বালাইস না তো।
এরকম কথাবার্তা। তো আমি এখন কি করব বলেন?
জ্বালাইস না তো।
এবার দেখা যাক, ওনাকে 7 দিন সময় দিয়েছি, এবার 7 দিনের মধ্যে যদি উনি আমার সাথে কন্ট্যাক্ট করে, আর চুপ চুপ, কন্ট্যাক্ট করে যদি আমাকে বলে তাহলে হয়তো। তুমি তো লাইক করো না, অনেকদিন পর লাইভ করছো। এই যে লাইভ করি না বলতে মানে সময় হয় না, ঠিক আছে। আর তোমরা যারা যারা আমার সাথে কথাবার্তা বলতে চাও, যদি কোনো প্রশ্ন থাকে তো মানে আমাকে ফেসবুকে গিয়ে মমিনুল ইসলাম সার্চ করবে, আমার আইডি পাবে, ওখানে রিকোয়েস্ট পাঠাবে, মেসেজ দেবে, আমি অ্যাকসেপ্ট করে নেবো, কথাবার্তা হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ দাদা টাইম দিন, দেখো তারপরে কি হয়। হ্যাঁ টাইম তো দিলাম 1 সপ্তাহ, ওনার ভিডিওর মধ্যে কমেন্ট করে দিয়েছি, ইউটিউবে ভিডিওটা কমেন্ট করে বলছি যে 7 দিনের মধ্যে যদি আমার সাথে কন্ট্যাক্ট না করো তাহলে আমি কিন্তু অ্যাকশন নেবো। ভাই
রিয়ার থেকে বোকা দে।
1 versus 1। ওকে, ঠিক আছে, সবাই লাইক করে দাও। আমি এখন লাইভটা শেষ করব, কারণ ভিডিও বানাতে হবে, সময় নেই হাতে, ভিডিও বানিয়ে সন্ধ্যায় আবার জিমে যেতে হবে। So tata.
Finally.